আমি আমার 14 গোষ্ঠীর একটা লোককে শাড়ি পরাইছি না, আর কোনটা কোন 500-700 শাড়ি আর জীবনে উনছিলানি আমি এমনি ঘোষণা দিছি। এটা এই 10 বছর যে এরা এমপি মন্ত্রী আছে, কোনোদিন উনচন যে আমি 3 মাসে যে 29 কোটি টাকা বরাদ্দ পাইছি? শাড়ি কিনে দিয়েও জান বাঁচে না, বন্ধুর বউ দিলাইছে বলে শাড়ি। এর বড় দুঃখ কিতা, যারা আমারে ইটার থেকে বাঁচাইবার কথা এরও বেলা কয়ে কাম করে, এটা খারে দুঃখ দেখাইতা। আরে গ্রামের উপর দিয়ে রাজনীতি করতেছি, গ্রামের উপর দিয়ে মানুষের সেবা করতেছি, এর বড় যখন ইটা উনি আর সাংবাদিক যারা আছে, প্রথম আলো টথম আলো এরা আছে, এরা তো বইই রইছে, ফুলা একটা যেহেতু বড় হইতাছে এটা খাইলাও, এ তো আওয়ামী লীগ করে, এ সৎ হইতো করে, হ্যাঁ এরা খাইলাও, বঙ্গবন্ধুর আদর্শের প্রকৃত সৈনিক এরা খাইলাও, কারণ এরা সৎ মানুষ দেখতে পারে না। আরে অভিযুক্ত এমপির বিরুদ্ধে সেইটা হইব যে তুই এমপি মাইরা দে। আমি ওকে যদি 500 শাড়ি না হইতাম আপনারা জানলানে জীবনে জানছই। আমি যদি আমার পিএসএ দিয়া হইতাম, ব্যাপারটা শাড়িটা নাই আইনা এই খাবারটা খুললিয়া এই কিতার মধ্যে গুলিস্তান নিয়ে বিচেলা, হ্যাঁ খবর পাইল না কেউ? ওকে খবর দিছি তে ওকে বেলে বউ শাড়ি বউর বন্ধু পাইলিছে। হ্যাঁ আর এমন এক বেটা যে বেটা আমার অত ভালোবাসতো বেটা যে বন্ধু দাবি করে, এর প্রতিদিন রাত খামলা দেন যে আজকে বেটা কোথা বালা লেখছস না নি, লেখ বয়সটা সুমন খারাপ। আমার বন্ধু আমি ওকে কুস্তা কইতাম পারিনি, আমি আমার গুসা উঠলে উপায় আছে নি, মাইজে কব ব্যারিস্টার হইয়া অত গুসা কিতা, এমপি হইয়া অত গুসা কিতা। আর প্রতিদিন সকালবেলা একটা বিশ্বাস করেন আমার মার সাথে যখন মাতি আমার কষ্ট হয় যে এই বুড়া বেটি সকালবেলা উঠি উনি ফেসবুকের মধ্যে আমার মা বাপ তুললে রাখুন একবারে গায়ে আমার বাবা মাপরে। আমি চিন্তা করলাম ও তুতা হলো আমার মারে বাঁচাইতে পারতাছি না। এক টাকা শ্রম দিত না মানুষ, এক টাকার কষ্ট করতো না, মাটির প্রতি তার কোনো অধিকার নাই, মানুষের প্রতি তার কোনো অনুদান নাই, ফট করে খালি গেছে চেয়ারম্যান। তুমি কিতা করছো কও? আর দুঃখ বলে গিয়ে ব্যারিস্টার সুমনের, আমি বলে টানি না, আমি বলে দেখি না। আরে আমি তোমারে দেখতাম কিনা, তোমার মানুষে তোমারে টানে না, আমি খেতে দেখতাম তোমারে। তোমার মানুষে তোমারে টানলে ব্যারিস্টার সুমনে দেখাই দিছে না, সবাই আমার বিরুদ্ধে ছিলেন, বড় বড় যারা আসলা আজকে এটা আসেননি আমারে। সাধারণ মানুষের ভালোবাসা যে পায়, নির্যাতিত নিপীড়িত মানুষের ভালোবাসা যে পায়, তারে স্বয়ং বিধাতা যারে টাইনা তুলে তারে বন্দা কোন সময় আটকে রাখতে পারে না। খাইবার সময় আর আমারে আবেগ প্রবণ বানাই না আপনারা ভাইয়া, এই ধর্মঘরের মানুষ আমার এত ভোট দিছে, ভাইয়া কিছুটা আবেগ প্রবণ হয়ে গেছে, আমি ক্ষমা প্রার্থনা করি। তবে আপনারা লইয়া লম্বা সময় সংসার করতাম, সংসার করতাম লম্বা সময়। এবং আমার একটা বিশ্বাস ধর্মঘরের সাথে আমার যেভাবে একবারে জামাই বউ একবারে সাংঘাতিক ভালোবাসা হইলে ভাষের বাড়িতে মানুষে কয় যে ভালোবাসা রে বউ এরা রে বউ, মানুষে কইতো রে বউ ব্যারিস্টারের সাথে ধর্মঘরের মানুষের ভালোবাসা এইরকম রে বউ। Thank you, আপনার জন্য অনেক দোয়া রইল।
ও না, এটা লিস্ট এখানে সেলিমে কইতাছে যে আপনারা ধর্মঘরের যে বাঙ্গা রাস্তা যা আছে সবের লিস্ট দিতা, কোনোটা মেনটেনেন্স হইতো, কোনোটা নয়া রাস্তা হইতো। যেমন গতকালকে আমি পাইছি 25 লাখ টাকা বরাদ্দ পাইছি কিতাব থেকে, জেলা পরিষদ থেকে। এখানে আপনারা পাইছেন মাধবপুর পাইব 12.5 লাখ, চুনারঘাট পাইব 12.5 লাখ। এটা আমি রেডি, হ্যাঁ এটা রেডি। এই টাকাটাও আমি এখন যে কোনো সময় যা যা প্রজেক্ট আছে আমি দিতাম পারবো। তা আপনারা আমার জানাইবা যেটা করার কর্ম। আর এই জায়গাটা একটু খুললা দাও না, এটা একটু বাতাস হইল না, ইটা ওরাইলাও, ইটা ওরাইলাও। ঠিক আছে, thank you. যা অ্যাপ্লিকেশন আছে আমার দিলাইবা। আর এখন মহিলারা এখানে গান উনুন তো বা এখন গান উনানছো না। আরে কোরআন তেলাওয়াতের পরে এইটা হই জান। আচ্ছা ঠিক আছে, okay, thank you, thank you, Joy Bangla.
এখন সবাই
এটা পরে দিন না, গরম মাইক।